রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আসলে এখন রাত প্রায় এশার আজান পড়ে গেছে। তো আমার সামনে তিনজন ব্যক্তিকে দেখছেন, এনারা নতুন একদম, কারণ আমার সাথে বেশ যোগাযোগ তার লাইভে, পরবর্তীতে আমার খামারে আসছিল। আসার পরে উনি কি পাখি নেবেন আমার সঙ্গে পরামর্শ করছিল। যেহেতু নতুন, তারা বড় পাখি নেবে। তো যে পাখিটা নিল সামনে দেখতেছেন, পাখিটার বয়স সম্ভবত 37 দিন, না 37 দিন বয়স চলতেছে, 37-38 দিন হবে, দু একদিন কম বেশি যাই হোক। তো এই পাখিটা নতুনদের জন্য অনেক সুবিধা, অর্থাৎ নতুন যারা খামার করতে যাবেন, কালকে লাইভে আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন, বিশেষ করে একটা ভাই আমাকে মানে কয়েকদিন থেকে আমাকে বলতেছেন যে জিরো পাখি, কিন্তু আমি বারবার নিষেধ করেছি নতুন অবস্থাতে জিরো পাখি না করে বড় পাখি নিতে হবে। যাই হোক, কথা ওইটা না, এখন বিষয় হচ্ছে এখন রাত সময়, কিন্তু আমি পাখি দিতে চাচ্ছিলাম না, কারণ এই রাতের সময় আমি যেরকম সামনের বোর্ডারগুলো দেখতেছেন, এগুলা কিন্তু আমি এই যে রাত্রে বেলাতেও বোর্ডারগুলো বড় করছি এবং এর জায়গাগুলো বড় করে দিয়েছি, গুঁড়াটা উপরে দিয়ে দিয়েছি। এতে আমি পেরেশানি ছিলাম, আমি ভিডিওর সামনে আসতে পারতেছি না, কারণ আমি নোংরা অবস্থায় আছি, কাজের মধ্যে আছি, রাত এখন অনেকটাই। তো সেই ক্ষেত্রে তাদের পাখি আমি দিলাম, নতুন অবস্থায় পাখি নিল, বিশেষ করে প্যারেন্টস করবে ওরা, প্যারেন্টস করবে 40টা পুরুষ আর 120টা মহিলা, এই নিয়ে ওনারা প্যারেন্টস করবে। তো আমি আশা রাখবো যে আসলে তারা সামনের দিকে আগাক, আর এরম অল্প শুরু করে নতুনরা যারা আছে অল্প করে শুরু করতে হবে, শিখতে হবে, জানতে হবে, তারপরে আস্তে ধীরে সামনের দিকে আগাতে হবে।
মানে পাখিটা আমি নিলাম অল্প দিয়েই, যে আমার ক্যাশটাও একটু কম আছে, অল্প দিয়েই শুরু করব। ওখান থেকে প্যারিস পাখি কিছু করব, ওখান থেকে ডিম উৎপাদন, বাচ্চা বোর্ডিং এসব নিয়ে আলোচনা, মানে আস্তে আস্তে অল্প থেকে শুরু করে আস্তে আস্তে একটু বড় করার আছে এই।
আমার অত টাকা ক্যাশ নাই, আমি মাত্র অল্প কিছু 160 পিস পাখি নিয়েছি। এটা দিয়ে আমি প্যারেস করতে চাই। প্যারেস করার শেষে এটা দিয়ে আমি বাচ্চা উঠাইতে চাই, বাচ্চা উঠে খামারটা বড় করতে চাই। সেজন্য আমার সেই ভাইজানের সঙ্গে আলোচনা করছি, ভাইজান আমাকে অনেক হেল্প করতে চাইছে, সেই কারণে আমি পাখিটা নিলাম। এখন সবকিছু আপনাদের মধ্যে, আপনারা যদি দোয়া করেন তাহলে অবশ্যই আমি সামনের দিকে আগাইতে পারি। আপনাদের কাছে সকলের কাছে আমি দোয়া চাই যেন আমি সামনের দিকে আগাইতে পারি, ভবিষ্যতে যেন খামারটা যেন বড় করতে পারি, এটুকুই বলতে চাই।
তো যাই হোক, সম্মানিত ভাই বোন যারা কোয়েল পাখি খামার নতুন ভাবে করবেন, অবশ্যই আপনারা আমার এই যে মাঝখানে যে ভাইটা দাঁড়িয়ে ছিল উনি বিদেশে গেছিল, বিদেশে অনেক টাকা ধরা খেয়েছে এবং ক্ষতি হয়েছে। সেই জায়গা থেকে আমাকে খুব করে বলছিল যার কারণে আমি পাখিগুলো দিয়েছি, চেষ্টা করেছি আমি বিশেষ করে আমার পাখিগুলোর মধ্যে আমি চেষ্টা করেছি আমার কাছ থেকে যতটুকু পর্যন্ত একটা পাখির মধ্যে কিন্তু কয়েক ধরনের পাখি থেকে যায়, তো আমার মন থেকে আমার মতো করে তাকে দেওয়ার চেষ্টা করেছি, বাকিটা তার মধ্যে। আর পাখিটা ডিম দেবে আমার অনুপাতে, যেহেতু 37 দিন বয়স আর 7-8 দিনের মধ্যে ডিম দেওয়ার কথা, তো যেহেতু জায়গা চেঞ্জ হলে দু একদিন ডিফারেন্স হয়ে যেতে পারে। তো আমি আশা করব এই পাখি থেকে প্যারেন্টস পাখির জন্য তারা সেট করে নিয়েছে, সামনের দিকে আগাবে। তারপরে যেহেতু আমার মহল্লা থেকে বেশি দূরে না, তাকে যতদূর পারি সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।